আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 5 এর তৃতীয় পর্বে আজকে দেখব আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিশ্লেষণমূলক ও বিবরণমূলক রচনা লিখি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়া নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন 1, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য আলোচনা করো। বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে: 1. বিবরণমূলক লেখা সাবলীল, স্পষ্ট এবং সুনির্দিষ্ট হয়। 2. বিবরণমূলক লেখার ভাষা প্রাঞ্জল হতে হয়। 3. এই লেখায় কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদির বস্তুনিষ্ঠ বর্ণনা থাকে। 4. এই লেখায় ঘটনা বিশ্লেষণের চেয়ে বা লেখার অন্তর্গত অর্থের চেয়ে স্পষ্ট বক্তব্য বা বর্ণনা অধিক গুরুত্বপূর্ণ। 5. এ ধরনের লেখায় লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয় এবং তার নিবিড় পর্যবেক্ষণ পরিলক্ষিত হয়। প্রশ্ন 2, বিশ্লেষণমূলক লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। বিশ্লেষণমূলক লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো হচ্ছে: 1. শুরুতে রচনার লক্ষ্য অনুযায়ী একটি শিরোনাম দিতে হয়। 2. লেখা শুরু করার আগে রচনাটির একটি খসড়া পরিকল্পনা করে নিতে হয়। তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনে ধারাবাহিকতা রাখতে হয়। 3. এ ধরনের রচনার অন্তত তিনটি অংশ থাকে: ভূমিকা, মূল অংশ এবং উপসংহার। 4. রচনার প্রবেশক হিসাবে এমন একটি ভূমিকা লিখতে হয় যা সহজে পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। এই ভূমিকা একই সঙ্গে মূল বক্তব্যের ইঙ্গিত থাকে। 5. মূল অংশের বিবরণ কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে লিখতে হয়। প্রতিটি অনুচ্ছেদের শুরুতে এমন বাক্য লিখতে হয় যার সূত্র ধরে ওই অনুচ্ছেদের বক্তব্য তুলে ধরা যায়। অনুচ্ছেদের শেষ বাক্যটি এমন হতে হয় যাতে বাক্যটি পরের অনুচ্ছেদের সূচনা বাক্যের সঙ্গে সম্পর্কিত থাকে। প্রশ্ন 3, অতীত ও বর্তমানের উপাদানকে পরবর্তী প্রজন্মের জন্য সংগ্রহ করা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। পরবর্তী প্রজন্মের কাছে ইতিহাস ও সভ্যতার পরিচয় তুলে ধরার জন্য অতীত ও বর্তমানের উপাদানকে সংগ্রহ করা প্রয়োজন। সভ্যতা ও ইতিহাস পরিবর্তনশীল। এই পরিবর্তনশীলতা পৃথিবীর ধর্ম। যুগে যুগে সভ্যতার বিকাশ ঘটে অথবা ক্ষয়প্রাপ্ত হয়। এরই সাথে ইতিহাস পাল্টে যায়, ধীরে ধীরে তা কালের গহ্বরে হারিয়ে যায়। কত গৌরবগাথা মুছে যায়, চিহ্ন মাত্র থাকে না। যদি অতীত ও বর্তমানে বিভিন্ন উপাদান সংগ্রহ করে রাখা হয় তবে সেগুলো কালের সাক্ষী হয়ে রয়ে যায়। নতুন প্রজন্ম জানতে পারে তার স্বজাতির ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা সম্পর্কে। তাই এগুলো সংগ্রহ করা প্রয়োজন। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে অর্থাৎ 4 নম্বর পর্বে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।